বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে একটি প্রশ্ন চাপা ছিল, Sheikh Hasina পরিবার কি শুধু রাজনৈতিক ক্ষমতার চূড়োয় ছিলেন, নাকি সমান্তরালভাবে গড়ে তুলেছেন এক পারিবারিক কর্পোরেট সাম্রাজ্য? আজ সেই প্রশ্নের উত্তর আদালতে পাওয়া গেল। একদিকে দেশ শাসন, অন্যদিকে বিদেশে বসে ক্ষমতার প্রভাব খাটানো, এই দুই মঞ্চে সমানতালে দুর্নীতির অভিযোগ। ঢাকার বিশেষ জজ আদালতে রায় যা বেরিয়ে এলো সেটি এক নজরে আপনাদের সামনে তুলে ধরছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঁচ বছরের কারাদণ্ড হলো, তার বোন শেখ রেহানার হয়েছে সাত বছরের কারাদণ্ড, আর ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর দু বছরের সাজা। এখানে একটি তথ্য সংযোজন করতেই হয়, বাংলাদেশের আদালতে এই প্রথম ব্রিটিশ কোনো নাগরিকের কারাদণ্ডের দ্বন্দ্ব শোনা গেল। কিন্তু এখনো প্রশ্ন শেষ নয়, প্রশ্ন অনেক ঘোরপাক খাচ্ছে। কেন রেহানার নাম সবচেয়ে বেশি উঠে এলো? কেন টিউলিপ এখনো বলেন আমি ব্রিটিশ, আবার সুযোগ এলে বলেন আমি বাংলাদেশি? আন্তর্জাতিক মিডিয়া কেন তাদের দুর্নীতি নিয়ে এত আগ্রহী? আজ আমরা সেসব প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতায় প্রতিদিনের মতো আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে আলোচক বিশ্লেষক প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতা স্পিনে স্বাগত। পরমাশিস, আজকে যা রায় উঠে এলো, এই রায় নিয়ে তুমি কি বলবে?
একটাই কথা, কেঁচো খুঁড়তে কেউটে, বুঝলে, কেঁচো খুঁড়তে কেউটে বেরোয়। কেন আমি গত দুদিন না তিন দিন আগের আলোচনায় বলেছিলাম যে বাংলাদেশের সাবেক প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো বাড়ি বা অফিসের কোনো দপ্তরির দপ্তরি বা বেয়ারার যে কাজ করে তার কয়েকশো কোটি টাকা বোধহয় একটা সংখ্যা। তো তার পরিবারে তার নিজের বোন, তার যারা সব আত্মীয় স্বজনরা বলছে যেটা আজকে রায় বেরিয়েছে, আমরা তো বলছি না, রায় দিয়েছে বাংলাদেশের জজ কোর্ট, সাজা ঘোষণা হয়েছে, দোষী সাব্যস্ত হয়েছে। কেন? স্বজন পোষণ, দুর্নীতি, অর্থনৈতিক কেলেঙ্কারি, তো এগুলো তো স্বাভাবিক হওয়ারই ছিল এবং হচ্ছে। এরকম আরো হয়তো ভুড়ি ভুড়ি বেরোতে পারে। যত এখন আমরা আলোচনা করছি, যতটুকু পাওয়া গেছে আজকে যে রায় বলা হয়েছে সেটা আমরা দেখলাম, এবং সত্যি মিথ্যা তো একটা জায়গায় তোমাকে সত্যিকে সত্যি বলতে হবে, মিথ্যেকে মিথ্যা বলতে হবে। আইনের আইনকে তো তুমি অস্বীকার করতে পারবে না, বিচার ব্যবস্থাকে তুমি অস্বীকার করতে পারো না। বিচার ব্যবস্থা যেটা উঠে এসেছে সেটা বাংলাদেশের সাধারণ মানুষ দেখছে, গোটা বিশ্ববাসী সেটা জানছে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে। তো এটা তো হওয়ারই ছিল। এটা তো আমার ধারণা একটা গণবিক্ষোভ, একটা সরকারের এগেনস্টে, একটা দেশের প্রধানমন্ত্রীর এগেনস্টে গণবিক্ষোভ কেন হয়, কারা করেছে? সে দেশের মানুষ করেছে। ভেতরে ভেতরে যে কি হতে পারে সেটা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তো এখন কম বেশি বেরিয়ে আসছে।
একদম পারিবারিক সাম্রাজ্য, মানে বিষয়টি হচ্ছে যে এই যে Sheikh Hasina বা তার পরিবারের সদস্যরা বিভিন্ন ভাবে তাদের সরকার, তাদের রাষ্ট্রে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে যেভাবে দুর্নীতি করার অভিযোগ একের পর এক অভিযোগ উঠে আসছে, এবং সেই অভিযোগ নয় শুধু বাংলাদেশের আদালতেই তাদের বিচারের সাজা বেরোচ্ছে, সেটি অবশ্যই সেটি অত্যন্ত আলোচিত, এই মুহূর্তে অত্যন্ত আলোচিত এবং তাৎপর্যপূর্ণ। যদিও শেখ হাসিনার পরিবার বা যাদের যাদের বিরুদ্ধে সাজার রায় হলো তাদেরও আত্মপক্ষ সমর্থনের সুযোগ রয়েছে। তারাও বলবেন যে বিষয়টি রাজনৈতিক, তারা দুর্নীতির সঙ্গে যুক্ত নন। যেহেতু এই মুহূর্তে তারা এই এই দলটি বাংলাদেশের বাকি রাজনৈতিক দলগুলো দ্বারা এই দলটি এখন এই মুহূর্তে বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে, ফলে এখন এই সুযোগে হয়তো আওয়ামী লীগের বিরুদ্ধে বা এই বঙ্গবন্ধুর পরিবারের বিরুদ্ধে একের পর এক সাজানো অভিযোগ তারা আদালতের মাধ্যমে হয়তো সাজা বা কারাদণ্ড দেবেন। এটা আওয়ামী লীগের পক্ষ থেকে বলবার অনেক সুযোগ রয়েছে, বা তারা তাদের আগের যে মামলার রায়গুলো হয়েছে সেই রায়ের পরে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া জুড়ে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের পক্ষ থেকে এরকমটি দাবি করা হয়েছে। এবং একই একই রকম ভাবে আজকে যে ঢাকা জজ আদালতে যে রায়টি হয়েছে সেই রায়ের পরেও আমরা আশা করব যে একই রকমের বিবৃতি বঙ্গবন্ধুর পরিবারের পক্ষ থেকে আসবে। কিন্তু পরমাশিস, এই শেখ রেহানার বিষয়ে শেখ হাসিনার শাসনকালেই কিন্তু নানা ধরনের কথাবার্তা শোনা যেত। টিউলিপ সিদ্দিকীর বিষয়টি খানিকটা পরে এসছে, কিন্তু আমরা অনেকেই বিভিন্ন সময় শেখ রেহানা একটা সুপার প্রাইম মিনিস্টার হিসেবে ছিলেন বলে আমরা অনেকেই অনেক সময় তখন শেখ হাসিনার শাসনকাল বিভিন্ন সময়, এবং সেই আলোচনা কলকাতার বাজারেও আলোচনা হয়েছে যে বেসিক্যালি বিভিন্ন বড় প্রতিষ্ঠান, ঠিকাদারি প্রতিষ্ঠান, বড় বড় প্রজেক্ট, এই সমস্ত প্রজেক্টের বিষয়ে শেখ হাসিনার পরিবারের বিশেষ করে শেখ রেহানার দিকে অভিযোগ, যদিও সেই বিষয়টি আমরা আমাদের শোনা বক্তব্য আমরা নানা ধরনের গুঞ্জন থেকে বলছি যে এই বিষয়টি তো একেবারে উপেক্ষা করার মতো কোনো জায়গা নেই, এবং অনেকেই এই কথাগুলো বলতেন, যেটা আজকে আদালতের রায়ে অনেকটা পরিষ্কার হলো। কি কি বিষয় সামনে এলো পরমাশিস, যেহেতু এক এক করে তোমাকে বলি এবং তারপর তুমি বলবে। রেহানার সাত বছরের সাজা, এটা একটা বড় ধাক্কা। টিউলিপের দ্বৈত নাগরিক পরিচয়, লন্ডন ঢাকা দুই মঞ্চকে ব্যবহারের সুযোগ, সেটি একটু বড় ধরনের প্রশ্ন তুলে দিল। পূর্বাচল প্লট কেলেঙ্কারিতে পরিবারের তিন সদস্য, এইটাই প্রথম একসঙ্গে একটা পারিবারিক সাম্রাজ্যবাদ বা পারিবারিক ক্ষমতা প্রয়োগের একটি দালিলিক প্রমাণ। এবং একই সঙ্গে ইউকের মিডিয়া সরব উপস্থিতি, বিবিসি, স্কাই নিউজ এবং আন্তর্জাতিক মিডিয়াও যে এই টিউলিপ সিদ্দিকীর বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন এবং এই আদালতের রায়ের পরও যে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম ইতিমধ্যে খবর প্রচার শুরু হয়েছে এবং টিউলিপ সিদ্দিকী নিয়ে এর আগেও আন্তর্জাতিক গণমাধ্যমে তার পক্ষে বিপক্ষে যেরকম ভাবে ক্যাম্পেইন হয়েছে, সেটিও কিন্তু এখন একটা বড়সড় প্রশ্নের মুখে দাঁড়ালো। রাদওয়ান এবং আজমিনা এই দুদকের দুটো আলাদা মামলা এখন অপেক্ষা, সেটি কোন দিকে যায় সেটিও দেখার বিষয়। দুর্নীতি কি পারিবারিক ভিত থেকে শুরু হয়েছিল, এই প্রশ্নটিও কিন্তু এখন চাউর হচ্ছে। পদচ্যুতি, মামলার চাপ, আন্তর্জাতিক তদন্ত কি স্রোতে কিন্তু ভাসতে শুরু করেছে শেখ হাসিনার পরিবার। এই কয়েকটি পয়েন্ট, এই কয়েকটি প্রশ্ন এখন স্বাভাবিকভাবেই সঙ্গতপূর্ণভাবে আরো জোরালো আকার ধারণ করলো বলে মনে করা হচ্ছে। তুমি কিভাবে বিষয়টি বিশ্লেষণ করবে?
দেখো, আইন আদালতের বিচারে দোষী সাব্যস্ত হয়েছে, ওনাদেরও আত্মপক্ষ সমর্থনের জায়গা থাকবে। আসলে এটাকে বলে কি বলতো, সবান্ধব দুর্নীতি। সবান্ধব দুর্নীতি, একা একা না, পরিবারতান্ত্রিক দুর্নীতি যেটাকে বলে, সেটা আমাদের দেশেও হয় কম বেশি, হয়েছেও অনেক সময়। তো সবান্ধব দুর্নীতি, দুর্নীতি তো হয়েছেই, স্বজন পোষণ তো হয়েছেই। আর টিউলিপ সিদ্দিকীর কথাটা আসছে স্বাভাবিক, ব্রিটিশ একজন এমপি বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে সেখানকার আদালতে তার দোষী সাব্যস্ত হয়েছে, সাজা ঘোষণা হয়েছে, এটা তো আন্তর্জাতিক মিডিয়ার কাছে বড় খবর হবেই। এটা তো আলোচনার বিষয়, আলোচনার টেবিলে এবং এটা গুরুতর আলোচনার বিষয় হয়ে দাঁড়াবে যে এটা এটা কতটা সাকসেসফুলি এক্সিকিউট হয় বা আদৌ হওয়া সম্ভব কিনা। ঠিক যেমনটা তুমি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ আছে, সেটা ফাইনালি এক্সিকিউশন হয় কিনা, ভারত থেকে তারা নিয়ে যেতে পারে কিনা তাকে, এগুলো এগুলো তো আলোচনার বিষয়ের মধ্যে উঠে আসবে। কিন্তু দুর্নীতি, স্বজন পোষণ, সুযোগ নেওয়া, ক্ষমতার অপব্যবহার, এগুলো যেরকম যা হয় সেটা হয়েইছে। আর এটাকে বলবো একেবারে পরিবারের মধ্যে তিনজনই সাজা পেল, তো সেখানে এটা তো বলতেই হবে যে সবান্ধব দুর্নীতি। সবান্ধব দুর্নীতির মানসিকতা না থাকলে কি এই জিনিসটা আজকের এই রায়টা সামনে আসে? এটা আমরা আমরা রায়টা দিয়ে দেখে কথা বলছি। পরবর্তীতে এটা যদি তারা আত্মপক্ষ সমর্থনে তারা যায়, এই রায়ের আবার যদি কোনো বদল হয় তখনও আমরা আলোচনায় বসবো। কিন্তু যেটা আমরা দেখছি সেটাই বললাম, এবং বিষয়টা এইভাবেই বললাম যে এটাকে সবান্ধব পরিকল্পিত সুযোগ সন্ধানী, সুযোগ নেওয়া, ভোগ করা, ঐশ্বর্য বাড়ানো, এক কথায় সুযোগের অপব্যবহার।
দেখো, আমি আবারও রেহানা শেখ রেহানার প্রসঙ্গটি সামনে আনছি, কারণ শেখ হাসিনার বিষয়ে ইতিমধ্যে আলোচিত, চর্চিত বা বহু বহু ক্ষেত্রেই যেহেতু তিনি প্রধানমন্ত্রীর কুর্সিতে ছিলেন, দায় দায়িত্ব সমস্ত কিছু শেখ হাসিনার উপরেই পড়বেন সরকার প্রধান হিসেবে। কিন্তু শেখ হাসিনাকে শেখ হাসিনার পেছনে যে মানুষগুলো সবসময় ছিলেন তাদের মধ্যে অন্যতম কিন্তু শেষ দিন পর্যন্ত, এবং এখনো বলা হয় যে এই মুহূর্তেও শেখ হাসিনার সঙ্গেই নাকি শেখ রেহানা রয়েছেন, যদিও আমরা এটা জানি না এবং আমাদের কাছে সেই খবরও ক্লিয়ার পরিষ্কার নয় যে এখনো শেখ হাসিনাকে নানা ধরনের পরামর্শ, বুদ্ধি এবং সবকিছুই শেখ রেহানা দিয়ে থাকেন বা দিয়েছেন বলে বিভিন্নভাবে গুঞ্জন রয়েছে। সুতরাং শেখ এই শেখ রেহানার এই সাত বছরের সাজা এখন মূল ফোকাস এবং আলোচনার বিষয়, কারণ আজকের এই রায়ে সরাসরি প্লট বরাদ্দের বিষয়ে আজকে রেহানার বিরুদ্ধে অভিযোগ অনেকটাই স্পষ্ট হচ্ছে, সরাসরি প্লট বরাদ্দ বরাদ্দ প্রক্রিয়াগত নিয়ম বহির্ভূত সুবিধা, ব্যক্তিগতভাবেও আর্থিক লাভের অংশীদারিত্ব তিনি ভোগ করেছেন। বলা হয় যে রেহানাই ছিলেন হাসিনার পরিবারের কুইট পাওয়ার ব্রোকার। মিডিয়ায় অবশ্য তিনি কম কথা বলতেন, কিন্তু সিদ্ধান্তের ভূমিকা তারই বেশি ছিল। অনেকে এই ধারণাকে শক্তিশালী করে যে আসলে হাসিনার পেছনে হাসিনাকে হাসিনার অন্যতম পরামর্শক হিসেবে কাজ করেছেন শেখ রেহানা। সুতরাং আজকে যখন এক এক করে বেরোচ্ছে সমস্ত কিছু অপরাধ বা অপরাধের তালিকা বা দুর্নীতির তালিকা, অবশ্যই শেখ রেহানাও হয়তো এই তালিকা থেকে বাদ যাবেন না এবং সেটা আস্তে আস্তে আসতে শুরু করেছে। অন্যদিকে আরেকটি প্রশ্ন, তোমাকে একসঙ্গে দুটো প্রশ্ন করবো যে টিউলিপ সিদ্দিকীর বিষয়, কারণ তুমি জানো যে টিউলিপ সিদ্দিকী এর আগে কখনো তিনি ব্রিটিশ নাগরিক বলেছেন, কখনো তিনি বাংলাদেশি বলেছেন। এই এই যে তার দ্বৈত পরিচয়, সেটাও বিভিন্ন সময় সমালোচনার উদ্রেক করেছে। তার বিরুদ্ধে খোদ ইউকেতেই দুর্নীতির অভিযোগ রয়েছে, যদিও এই অভিযোগ নিয়ে পরস্পর বিরোধী বক্তব্য রয়েছে, কিন্তু তারপরেও এই বিষয়টি নিয়ে হাসিনার বিরুদ্ধে বা আওয়ামী লীগ বিরোধী শিবির, বাংলাদেশে যে বিরোধী দলগুলো রয়েছে, শেখ হাসিনার রাজনৈতিক অপোনেন্ট শক্তি, তারা কিন্তু বরাবরই সোচ্চার ভূমিকা বিভিন্ন রকমের ভাবে তারা দেখেছি যে নানা ধরনের ভাবে তারা মানে আলোচনায় বিষয়টি ঘুরিয়ে ফিরিয়ে এনেছে। সুতরাং শেখ রেহানা এবং তার কন্যা টিউলিপ সিদ্দিকীর এই সরাসরি বাংলাদেশের যে দুর্নীতি বা এই যে পারিবারিক শাসনতন্ত্র প্রতিষ্ঠা করার যে আমরা অভিযোগ, সেখানে তাদেরও নাম জড়িয়ে যাচ্ছে। বা শুধু তাই নয়, তারা এখন কনভিক্টেড আদালত কর্তৃক এবং বাংলাদেশের আদালত কর্তৃকই কনভিক্টেড। সে বিষয়ে আরো কতটা শেখ হাসিনাকে কতটা বিব্রত করছে বলে তোমার মনে হয়?
বিব্রত তো করবেই। একটা কথা আছে বিহাইন্ড the camera, আমরা সামনে যেটা দেখি সেটা শেখ রেহানার সম্পর্কে যদি বলতে হয়, প্রাক্তন প্রধানমন্ত্রীর বোন যে ক্যামেরা চালায়, তো বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা আর রেহানা, তাই তো? তো এরা তো পাওয়ারফুল হবেই। শেখ হাসিনা ক্যামেরার সামনে এসছেন, উনি ক্যামেরা চালিয়েছেন, সেখানে যা হওয়ার সেটা হয়েছে। এবং তাদেরই কন্যা টিউলিপ, সে ডিপ্লোম্যাটিক ক্ষমতার পাওয়ার, সে বিদেশে বসে রয়েছে এমপি, কখনো বলছেন আমি ব্রিটিশ, কখনো আবার বাংলাদেশে ক্ষমতা নেওয়ার জন্য বঙ্গবন্ধুর আমি না, একে বলে একে বলে বলে ক্ষমতার অপব্যবহার শুধু না, প্রাচুর্যে বসে ক্ষমতার অপব্যবহার। এটা অবশ্যই তাদের আত্মপক্ষ সমর্থনের জায়গা আছে, কিন্তু এটা তো আমরা দেখছি ওনারা দোষী সাব্যস্ত হলো, কি হতে পারে? কোর্ট তো এখন রায় দিয়েছে, রায় তো হয়ে গেছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট, রায় তো ওই দিনকে হয়ে গেছে, রাজনৈতিক সাজা তো রাজনৈতিক সাজা তো হয়েই গেছে।
না, সেই রায় নিয়েও সেই রায় নিয়েও হাসিনা পরিবারের সেই রায় সেই রায় নিয়েও কিন্তু শেখ হাসিনার নিজস্ব পাল্টা বক্তব্য রয়েছে এবং বঙ্গবন্ধু পরিবারের পক্ষ থেকেও কিন্তু একই রকম ভাবে বক্তব্য রয়েছে যে এই রায়টি গভীর ষড়যন্ত্রেরই বহিঃপ্রকাশ, কারণ তাকে তার সরকার থেকে নামানো হয়েছে এবং এর জন্য ডিপ স্টেট, মার্কিন ষড়যন্ত্র এবং পাকিস্তানের আইএসআই সহ বাংলাদেশের জামাত শিবির বা তাদের ভাষায় রাজাকার, আওয়ামী লীগের ভাষায় কোট আনকোট জঙ্গি, এই সমস্ত শক্তির সম্মিলনে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষে তাদের দাবি করা একমাত্র সপক্ষে শক্তি, যারা বাংলাদেশকে নিয়ে দিনরাত ভাবে, যারা একমাত্র ভারতের বন্ধু বলে দাবি দাবি করে এবং ভারতের মিত্র শক্তি বলে দাবি করে, এই তাদেরকে এ কারণেই বাংলাদেশ থেকে উৎখাত করেছে বাংলাদেশের সাধারণ মানুষ। এটা এই তাদের বক্তব্য, যেহেতু তাদের কেউ নেই।
এক কথায় তারা এক কথায় তাহলে তারা ব্যর্থ। প্রশাসক হিসেবে তারা ইন্টেলিজেন্স কাজে লাগাতে পারেনি, ব্যর্থতার দায় তো তোমাকেই নিতে হবে। প্রশাসক হিসেবে তুমি বাংলাদেশের এত বড় যদি ষড়যন্ত্রের ঘটনা ঘটে, তাহলে তুমি তুমি তোমার তুমি চেয়ারে বসে তুমি কি করেছো? তুমি বলছো ষড়যন্ত্র, কিন্তু দেশের মানুষ তোমার প্রতি বিক্ষোভ প্রদর্শন করছে, তুমি এটা আজ করতে পারোনি। এটা তো মানে এটা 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 তো এক জাতীয় ব্যর্থতা, এটা তো এক ব্যর্থতা। তুমি যদি আহ এটাকে তুমি তাহলে তোমার তাহলে তুমি সেটা প্রমাণ করো, এসে এসে তুমি প্রমাণ করো, আত্মপক্ষ সমর্থনের সুযোগ তুমি নাও, ব্যবহার করো, মানুষকে বোঝাও, কোর্টে যাও, আদালতে যাও, সামনে দাঁড়াও, পিছন থেকে কোথাও কথা বলে লাভ হবে হবে না।
দেখো, এগুলো তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগের পক্ষ থেকে এটা দাবি করা হয় সবসময়। আবার স্বাভাবিকভাবেই এই যে মামলার রায়, একের পর এক মামলার রায় বেরোচ্ছে, মানবতা বিরোধী অপরাধের সাজা, মৃত্যুদণ্ড হয়েছে শেখ হাসিনা সহ আরো কামাল সাহেবের, তো স্বাভাবিকভাবে এগুলো রাজনৈতিক বলেই, রাজনৈতিক প্রতিহিংসামূলক বিষয় বলেই কিন্তু এই দলটির পক্ষ থেকে দাবি করা হয় এবং সেটা তাদের অবস্থান কিন্তু একেবারে হিমালয়ের মতো অটল। তারা দাঁড়িয়ে রয়েছেন যে বাংলাদেশের সাধারণ মানুষের জন্য তারা রাজনীতি করেন এবং তাদের স্ট্যান্ড পয়েন্ট থেকে তারা এক চুলো নড়বেন না এবং প্রয়োজনে দিল্লিতে হেলিকপ্টার পাঠানোর আহ্বানও Sheikh Hasina করেছেন গত দুদিন আগে। স্বাভাবিকভাবেই তাদের বিরুদ্ধে এখনো কিন্তু ছয় ছয়টি দুর্নীতির মামলা ঝুলছে। তোমার মাধ্যমে দর্শকদের উদ্দেশ্যে শুধু বলবো যে হাসিনা পরিবারের মোট ছটি দুর্নীতির মামলা এখন তদন্তের মুখে। একটি হচ্ছে বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ের অর্থ কেলেঙ্কারি, দ্বিতীয়টি হচ্ছে সোনা মুদ্রা জমি মামলার তদন্ত, রহমানিয়া ট্রাস্ট দুর্নীতি মামলা, অস্ত্র পাসপোর্ট সুবিধা মামলা এবং রিদওয়ান আজমিনার ভূমিকা, আলাদা আলাদা দুটো মামলা রয়েছে এবং সব মিলিয়ে এই মুহূর্তে এই পরিবারের বিরুদ্ধে ছটি দুর্নীতির মামলা তদন্ত চলছে।
এটা চলবেই। আমি তো তোমাকে প্রথমেই বললাম, কেঁচো খুঁড়তে কেউটে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, এটা হবেই।
এগুলো সব রাজনৈতিক, পরমাশি সবই রাজনৈতিক, রাজনৈতিক মামলা
হোক, রাজনীতি রাজনীতি রাজনীতিক লোকেদের তো রাজনৈতিক ভাবেই বিষয়টা মোকাবিলা করতে হবে, রাজনৈতিক লোকেদের তো রাজনৈতিক ভাবেই মোকাবিলা করতে হবে, কিছু তো করার নেই। আইনের আদাল আইনের কাছে যাবে, আইনের মুখোমুখি হও। তুমি যদি বলো ষড়যন্ত্র, তাহলে তুমি আইনের মুখোমুখি যাচ্ছ না কেন? আর বিরোধীরা, আমি একটা দল করি, তুমি একটা দল করো, তা আমি তো তোমার সঙ্গে রাজনৈতিক বিরোধিতাই করব, কিন্তু কোর্টে গিয়ে সেটা প্রমাণ হচ্ছে কেন? তোমাকে তো কোর্টে যেতে কেউ বারণ করেনি, তুমি যাও, তাহলে তো দেশের মানুষ তোমাকে বুঝবে, তুমি পরিষ্কার হবে, তোমরা তো দেশের মানুষের জন্য কাজ করেছো। আমি কারোর বিরুদ্ধে কথা বলছি না, আমি বাস্তব প্রেক্ষাপটটা বলছি, বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থে কথাটা বলছি। তুমি আমাকে একটা বদনাম করলে, আমারও তো রাইট আছে, সেটা বদনামটা মিথ্যে বলছো প্রমাণ করতে যাওয়ার।
না, তুমি তুমি বাংলাদেশ বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থে তুমি কেন কথা বলবে? কারণ স্বার্থে কথা বলবে আওয়ামী লীগ, বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থে কথা বলবে আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina এবং তার দল। তুমি স্বার্থে কথা
আমরা তো মানুষের নাগরিক অধিকারের কথা বলবো, দুদেশের সম্পর্কের খাতিরে। একটা নাগরিক, আমি একজন বিশ্ব নাগরিক।
না, দুদেশের বিষয়টি তা নয়, আওয়ামী লীগ এককভাবে বাংলা ভারতের সঙ্গে সম্পর্ক সুরক্ষার দায়িত্ব নিয়েছে, বাংলাদেশের অন্য সাধারণ মানুষ বা অন্য রাজনৈতিক দলের দায়িত্ব নয়, এটি বলা হয়, বলা হচ্ছে। এবং এটি এতদিন পর্যন্ত
এটা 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 যারা বলছে বলুক, আওয়ামী লীগ ভারতের, আওয়ামী লীগ কি শুধু ভারতের পাশে ছিল নাকি? ভারত তো বাংলাদেশের মানুষের স্বার্থে পাশে ছিল, বাংলাদেশ সরকারের পাশে ছিল।
কি করে ভারত বাংলাদেশের কি করে ভারত বাংলাদেশের মানুষের পাশে ছিল পরমাশিস? তিনটি নির্বাচনে ভারত তো আওয়ামী লীগকে একচ্ছত্রভাবে সমর্থন করে দিয়ে গেছে এবং প্রথম বাংলাদেশের এই বিতর্কিত নির্বাচনগুলোর প্রধানমন্ত্রী হওয়ার পরই দিল্লি থেকে প্রথম প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত শুভেচ্ছা কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী পাঠিয়েছেন। তুমি বলবে এটি কূটনৈতিক শিষ্টাচার, কিন্তু তারপরেও বাংলাদেশের সাধারণ বাংলাদেশের সাধারণ মানুষ তো এই সমস্ত বিষয়গুলোকেই পয়েন্ট আউট করে এখন তারা ট্রিগার পয়েন্ট করছেন ভারতের বিরুদ্ধে।
অবশ্যই।
তুমি কি বলবে? একশো চল্লিশ কোটি মানুষের দেশ,
দেখো ভাই, আমি শোনো, অন্তর্বর্তী সরকারের সঙ্গে কি ভারতের সঙ্গে সম্পর্ক নেই? তাহলে তৌহিদ হোসেনের এই কথাটা উনি গতকালকে বলেছেন কেন? কারা কি বললো, সোশ্যাল মিডিয়া কি বললো, কি বৈরিতা হলো, ওইভাবে সরকার চলে না। সরকার তার নীতিগত দিক থেকে চলে, সরকার তার নীতিগত দিক থেকে চলে। আজকে ধরো আমাদের দেশে কেউ জিতলো, ক্ষমতায় আস, কিভাবে সে ক্ষমতায় আসলো সেটা পরের কথা, তাকে শুভেচ্ছা পাঠাবে, এটা একটা একটা কূটনৈতিক শিষ্টাচার, সৌজন্যতা।
কিন্তু আমাদের দেশে আমাদের দেশে পরমাশিস গোটা ভোটিং ব্যবস্থা কিন্তু সারা পৃথিবীর বুকে সমাদৃত, পরীক্ষিত এবং আলোচিত এবং দৃষ্টনীয়। সুতরাং আমাদের দেশে কোনো নির্বাচন হলে সেটি বিজেপির একেবারে জয়ের কাছাকাছি গিয়েও শেষ মুহূর্তে যখন আমরা দেখি যে না, রাজ্যে আগের তুলনায় তৃণমূলের আসন অনেক বেশি বেড়েছে, তখন বিজেপির পক্ষ থেকে কিন্তু আহ তৃণমূলকে শুভেচ্ছাই আহ পাঠানো হয়। সেক্ষেত্রে বলা হয় না যে ভোটে কারচুপি হয়েছে।
তো ভারত তো ভারত তো ভারত তো সেই শিষ্টাচারটা করেছে। এখন কেউ যদি বলে যে আওয়ামী লীগ নিজেরা দাবি করেছে, আওয়ামী লীগ নিজে দায়ী, বাংলাদেশের মানুষের মনে যে ভারত সম্পর্কে যে বৈরিতাটা, সেটা আওয়ামী লীগের কার্যকারিতার জন্যই হয়েছে।
তাহলে ভারত তাহলে ভারতের
ভারত সরকার বাংলাদেশ সরকারের পাশে থেকেছে, আর তারা বোঝাতে চেয়েছে বাংলাদেশের মানুষকে আওয়ামী লীগের পাশে রয়েছে ভারত সরকার। তার ফলটা এখন বুঝতে হচ্ছে।
এখনো তো না না এখন প্রমাণিত, জাস্টিফাই হয়ে গিয়েছে। কারণ আওয়ামী লীগের পাশে না থাকলে এই যে আওয়ামী লীগের এত অভিযুক্ত দুর্নীতিপরায়ণ এবং ভারত বিদ্বেষী যে সমস্ত আওয়ামী লীগের নেতা নেতা এমপিদের বিরুদ্ধে সরাসরি হিন্দুদের জমি জামা মন্দির এগুলো লুটপাট করার অভিযোগ রয়েছে, সেই সমস্ত আওয়ামী লীগের এমপি আওয়ামী লীগের নেতারা কিন্তু ভারতেই আশ্রিত রয়েছে। সুতরাং এটাকে এইটাকে তুমি কোনোভাবেই জাস্টিফাই করতে পারবে না যে ভারত শুধুমাত্র বাংলাদেশের জনগণের সঙ্গেই ছিল। কারণ এটা আমি মনে করি পনেরো বছরের যে অভিজ্ঞতা, সেটি আমরা যারা খুব নিরপেক্ষভাবে পৃথিবীর নাগরিক হিসেবে দেখি তাদের ক্ষেত্রে বিষয়টি কিন্তু অনেক ক্ষেত্রে প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে। কারণ আমার আমি বারবার বলি, আমাদের দেশ একশো চল্লিশ কোটি মানুষের দেশ, ভোটিং ব্যবস্থা ভারতের সাধারণ মানুষের গর্ব, সারা পৃথিবীর মধ্যে আমাদের ভারতের ভোটিং ব্যবস্থাটা দৃশ্যনীয়। সেই দেশটি যদি বাংলাদেশের এরকম ঠুনকো একটি ভোটিং ব্যবস্থাকে আমরা স্বীকৃতি দিই, তাহলে আমাদের আমাদের পছন্দ নিয়ে, আমাদের আমাদের ইচ্ছে নিয়ে স্বাভাবিকভাবেই অনেক অনেকে প্রশ্ন তুলতে পারেন, সেই যৌক্তিকতা তাদের কাছে আছে। প্রিয় দর্শক, আর এই বিষয়ে অনেক আমরা আলোচনায় রয়েছি যে Sheikh Hasina এবং তার পরিবারের দুর্নীতি এক এক করে দুর্নীতির সামনে আসছে এবং সেই দুর্নীতির সাজা, মামলার সাজাও এক এক করে বেরোচ্ছে। হাসিনার পরিবারের পক্ষ থেকে পরিষ্কার আগেও দাবি করা হচ্ছিল এবং এখনো দাবি করা হবে যে এই বিষয়গুলো রাজনৈতিক এবং অনেক ক্ষেত্রে রাজনৈতিক, সেটি রাজনৈতিক বিশ্লেষকরাও বলছেন এবং যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত বা যুক্ত নন তারাও জানেন যে এই বিষয়গুলো একটি দেশে ক্ষমতাচ্যুতি হয়ে যাওয়ার পর সেই দেশের শাসক দল তখন যখন এই ক্ষমতা থেকে সরে যায় তাদের বিরুদ্ধে এই ধরনের দুর্নীতির মামলা সারা পৃথিবী জুড়েই বিভিন্ন ক্ষেত্রে হয় এবং পরবর্তীতে তাদেরকে এই মামলায় মামলায় ফেস করে একটা সময় গিয়ে তাদের নিজের দেশে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে হয়। সেটা একটা দীর্ঘ সময়ের পর গিয়ে হয়তো তারা সে নিজের জায়গাটা ফিরে পান এবং তার জন্য তাদের রাজনৈতিক দলগুলোকে ধৈর্য, সহিষ্ণুতা এবং অবশ্যই সময়কে গুরুত্ব দেয়া এবং বা সেই দেশের মানুষের ফিলিংস এবং অনুভূতি, আবেগকে গুরুত্ব দেয়া অত্যন্ত জরুরি বলে মনে করা হয়। তো আজকের এই আলোচনায়, দীর্ঘ আলোচনায় তুমি এত সময় সঙ্গে ছিলে পরমাশিস, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আলোচনা শেষ করব। প্রিয় দর্শক, আমরা প্রতিদিনকার মতো বলি যে এই আলোচনার কোন অংশের সঙ্গে আপনি সহমত কিংবা গোটা ভিডিওর আলোচনার সঙ্গে আপনি ভিন্ন মত কিনা সেটি অবশ্যই মন্তব্যের কলামে লিখে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং এই চ্যানেলটিতে আজকে নতুন এলে পুরনো ভিডিও দেখে যদি ভালো লাগে তবে চ্যানেলটি লাইক বা সাবস্ক্রাইব করবেন। আমরা ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নিয়ে আমরা কন্টেন্ট প্ল্যান করি এবং আমরা প্রতিদিন চেষ্টা করি যে এই ভিডিওর মধ্য দিয়ে দুই দেশের হারানো সম্পর্ক বা কোথাও প্রশ্নবিদ্ধ হওয়া সম্পর্ক আবার পুনরুদ্ধার করার চেষ্টা। আমাদের মোটো, আমাদের সম্পাদকীয় নীতি পরিষ্কার, এই দুই দেশের সাধারণ মানুষ মানুষের সম্পর্ককে সুদৃঢ় করে রাখার, এটাই আমাদের নীতি। এক্ষেত্রে রাজনীতি কূটনীতির এই যে কুটকাচালি, এক্ষেত্রে রাজনীতি এবং কূটনীতিকে পাশ কাটিয়েই মানুষে মানুষের সম্পর্ক সুদৃঢ় করার জন্য আমরা এগিয়ে যাব। আমরা কোনো রক্তচক্ষুকে গুরুত্ব দেব না। প্রিয় দর্শক, শেষ করব শেষ করব আজকের আলোচনায় যে রায় সেটি দেখিয়ে দিল ক্ষমতা যত বড়ই হোক আইন তার চেয়ে আরো অনেক বেশি বড়। Sheikh Hasina, Sheikh Rehana কিংবা টিউলিপ সিদ্দিক, তিনটি নাম তিনটি দেশে, কিন্তু অভিযোগ একটাই, ক্ষমতার অপব্যবহার। এই মামলা এক পরিবারের নয়, এটি বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার জন্য একটা সতর্কবাণী। প্রভাব খাটিয়ে সুবিধে আদায় এই যুগ বদলেছে, বিচারও বদলে গেছে। এখন প্রশ্ন, এটি কি অন্য দুর্নীতির মামলাগুলোর দরজা খুলে দেবে? রেদওয়ান আজমিনের মামলার রায় কি আরো বড় ঝড় তুলবে? আন্তর্জাতিক পরিসরে টিউলিপের রাজনৈতিক ভবিষ্যৎ কতটা ঝুঁকিতে? সমস্ত উত্তর দেবে সময়। আপনারা সবাই সেই সব উত্তরের সাক্ষী হয়ে থাকবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।